ওদের চাইতে অসহায় মানুষ আর বাংলাদেশে নাই, আর নাই। ডুব দিয়ে কোনে গেছে, ছাও বকন পলাইছে। আহা। আচ্ছা, বিগত আরো তো সরকার পরিবর্তন হয়েছে, কি কোন হয়েছে না? তাও কথা কয় না, কি কোন হয়েছে কিনা? বিএনপি সরকার বারবার গেছে, বারবার আইছে, একটা লোক পালাইছে, পালাইছে। আর তুই এমন কাম করলি, তাহলে তো এই দেশে তো আরো লোক দেশ চালাইছে, আরো সরকার পরিবর্তন হয়েছে, তার তারা সরকারও পালায় নাই, নেতাও পালায় নাই, নেত্রীও পালায় নাই, কর্মীও পালায় নাই। তোরা এমন কাম করলি, তোর নেত্রী পালাইলো পালাইলো, সাঞ্চে সহ পালাইছে। কথা কয় না কেন? ভাই রাগ করেন না, এ কথা আমার বলা লাগবে। ষোলোটা বছর ভাই আলোচনা করতে পারিনি। ও বাবা, স্টেজে এসে হুমার বানাকা হুজুর, কোরআনের আয়াত যদি আমাদের সরকারের বিপক্ষে যায়, নেতা নেত্রী যদি বিপক্ষে যায়, তাহলে ঠ্যাং কেটে হাতে ঝুলো দেবো। ও বাবা, ঠ্যাং কেটে হাতে ঝুলো দিবে চাইছে, এখন তো সোনা মানিক গেড়ে পাইনি। এজন্যই অত পারা ভালো না, অত পারা ভালো না। আরে ভাইরা, বুকে রক্ত দিয়ে আবার আবার পুনরায় স্বাধীন করেছে। মারহাবা জোরে কর। এই দেশে মেম্বার সাহেব বলেছে, খালি মেম্বার না, উচ্চ পদ থেকে নিচে পর্যায় পর্যন্ত বলেছে, কোন বৈষম্যতা বাংলাদেশে থাকবে না। আরে এখানে তাকবীর দিয়ে লাভ থাকে। সামনে রমজান মাস আসতেছে, বউ যখন সলঙ্গা বাজারে যাবে মার্কেটে, তখন তাকবীর দিবে, আমার বউ মার্কেটে চলো, পাবলিক সবাই ছায়া দেখো, তখন তো দুশো দিয়ে নেকি পাবেন। এখানে তাকবীর বলে নেকি পাবেন নাকি? আল্লাহ বললেন, ওয়ালাকাদ কারামনা বানি আদম। আল্লাহু আকবার কর। আল্লাহ বলে, আদমের বেটা বিটি রে, তোমরা হলো আমার বান্দা, তোমরা হলো আমার বান্দা, এই জন্য কোরআনের সাথে থাকবো বান্দা। আল্লাহ নবীর জন্যই হলো আমার কান্দা। আর কোরআনের মাহফিলে আজকে যারা আমরা আসছি, আল্লাহর বান্দি, আর কোনোদিন করব না স্বামীর সাথে ফোন দিয়ে কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। আল্লাহ বলে, বান্দারে কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে কে তুই, তারপরে তুই মর, আমি কি এতই পর, আমি আল্লাহ তোমাদেরকে বানায় রাখবো, তোমাদের জন্য রাখছি আমি সোনা চান্দির ঘর, আর আমি কি এতই পর, তোমাদের বানাবো আমি আল্লাহ হুর পরীদের বর। এই জন্য কোরআন শরীফ ধরি, বসে বসে পড়ি, তারপরে যদি বাদান মরি, এরপরে আপনার সাইডে দিতে পারি বাদান সিগারেট আর বিড়ি, মুখে যদি ডাকি দাড়ি, তারপরে বাদান আল্লাহ কয় জান্নাত দিব আমি, পাও টিপে দিবে হুরি আর নুরি। সুবহানাল্লাহ। বাড়ি যা কয় আল্লাহ বলে বান্দারে তোমরা হলে আমার বান্দা, আর কোন না কোন রকমের বাদান দান্দা, আল্লাহ কোরআনের সাথে থাকবো আমরা বান্দা। এই বান্দা যখন ইবাদত করবে, ফারদুখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই বান্দা ইবাদত করবে, আল্লাহ কয় বান্দা ইবাদত করবে তুমি, আর জান্নাত দিব আমি। তুমি যখন জান্নাতে যাবা, আল্লাহ বলে তোমাকে আদর করাইয়া করাইয়া জান্নাতের মধ্যে বাজান নিয়ে যাবে। কুটুম যদি আত্ম যদি আত্ম বাড়িতে যায় বাজান, কুটুম আত্ম পালে বাজান করে বাজান আদর, এরপরে পাইরে দেয় বাজান বিদেশি চাদর, কুটুম মনে করে হায়রে আমার বড় কদর, তারপরে আনে বাজান খানা, একটা তো ডাকনা ছেড়ে না, খাবারের পরে দেয় বাজান দই, খায়া তো বাজান হইসই, তারপরে দেয় বাজান পেপসি কোকো কোলা, খায়া তো বাজান মনের মধ্যে দেয় দোলা, তারপরে খায় বাজান পান, মনের মধ্যে আসে বাজান গুনগুনানি গান, তারপরে খাই একটু হাকিমপুরি জর্দা, শরীরটার গামিয়া যায়, বুঝয় আমি বড় মর্দা। কি না না খুব খারাপ লাগতেছে নাকি? চলবে তো? নারায়ণ তাকবীর ছোট আমি দিছি না তোমরা দিছি? আমার ভাইরা আমার, ও দুনিয়ার মানুষেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজা রাখো। এই কথাটা কার? আল্লাহ নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা বললেন, যাকাতের কথা তিরিশ জায়গা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে যাকাত রোজার কথা আল্লাহ একের থেকে দুইটি জায়গা বলেছে। তাহলে নামাজের কথা আল্লাহ যদি আশি থেকে বিরাশি জায়গা বলে থাকে, তাহলে কোন জ্ঞানে তুমি নামাজ ছেড়ে দিয়া মাথায় রাখলে বড় বড় চুল, এরপরে পরনে হলো পাটের সালা, গলায় হলো পুতির মালা, হাতে হলো বাজান আপনার জটের মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, এরপরে কয় খাঁচার ভিতর, এদিক তাকান, খাঁচার ভিতর রসের পাখি ঢুকলো কিভাবে? ওই ওই যে খাঁচার ভিতর রসের পাখি ঢুকলো কিভাবে? এ মুর্শিদকে না খাইলে সানা পাখি কি খাবে? হায় হায়, মুর্শিদ খাইলে মা কোন সানা পাখির তো খাওয়া হইল না, মসজিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাই পাখিটা খেতে চায়। পাখি বলে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা করো, বেশি বেশি করে জিকির করো। রাসূল বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? এই যে আপনি তো হজ করে আছেন তাই না? নিয়ত করছেন তো? আচ্ছা, এই যে এখন হাজি বলা যাবে, হাত টান করেন, বাবা কি শক্ত করছে রে হাজি সাহেবের, না লুজ দেন না কে? হাজি সাহেবের জামাই যদি ময়লা পড়ে সাবান ছোটা দিলে ময়লা বাদান পরিষ্কার হয়, শরীরে যদি ময়লা পড়ে সাবান দিয়ে ডলন দিলে বাদান পরিষ্কার হয়। কাপড় আপনার অন্তরে যদি ময়লা ভরে এটা কি দিয়ে আপনি পরিষ্কার করবেন? ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, বাবলা পাতার দাগ লেগেছে, তুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুছবে কেমনে? খাজলো তো যায় না রে ধুলে, স্বভাব যায় না রে মোলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসার গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুছবে কেমনে? রসুল বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিল যিকরুল্লাহ। নবী বললেন বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? আরো জোরে, জোর হলো না। আকাশ কার, জমিন কার, এই আপনি কার, হুকুম চলবে কার? আজ আল্লাহর হুকুম জমিনে চালাইতে পারি নাই বলে বাদান স্বামী স্ত্রীর কলহ, বাইয়ে বাইয়ে দ্বন্দ্ব, পাড়া প্রতিবেশী নাই বাজন মিল, এইতে নিয়ে হয় মামলা মোকদ্দমা, জজ court, high court, civil court. দেখেন না আশেপাশে কত পানি, এক গ্রাম থেকে আর এক গ্রামে যাইতে লাগে বাদান টানা টানিয়ে। বাংলার কিছু নারী রে নামাজ পড়ে না, আমি আজ বাচ্চু আনসারী ভালো করে জানি ওরা শয়তানের নানি। আল্লাহ কাদের গনি, আল্লাহ কাউরে খাওয়ায় দুধ ভাতে, কারুর উভয় রে উড়ায় ছাউনি। এই কথা যদি বুঝতে চান দেখেন, এই জন্য আল্লাহ বলেছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহ যারে আল্লাহ যারে বাদান আপনার বাদশাকে ফকির বানাইতে, ফকিরকে বাদান বাদশা বানাইতে পারে, এটা আল্লাহর পাঁচ মিনিটের কাজ। তাই যদি বিশ্বাস, যদি বলেন হুজুর আপনার না দেখলে বিশ্বাস করব না, এরকম লোক আছে না নাই? আপনারা যে বারবার বলেন সকালবেলার দুনিয়ার সন্ধ্যার সময় ফকির হুজুর, বাস্তব যদি না দেখান তাহলে আমরা বুঝবো না। আমি বাস্তব যদি একটু দেখা দেই আপনারা কি রাগ করবেন? আপনার ওদের পাঁচই আগস্টে সকাল দশটার সময় আপনারা শেখ হাসিনার পাওয়ার দেখে কে? কথা কয় না রে, কথা বাস্তব বলতেছি, পাঁচই আগস্টে শেখ হাসিনার বাহার দেখে কে বারোটার সময় সামসাদেরও বাহার দেখে কে দেড়টার সময় নামাজ পড়ে বারোটার সময় হুমর ভাই না দেখে মা পলাইতেছে। তাহলে সকালবেলা ধনী রে তুই, এই কথা আমি বলি নাই, কথা কে বলছে? আল্লাহ বললেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহ বলেন আমি আল্লাহ বাদশাকে ফকির করি, ফকিরকে বাদশা করি। দেখেন বারোটার আগেই হাসিনার দাপট দেখে কে, বারোটার পরেই ফকির হয় মিসকিন হয় বাবার দেশে থাকতে পারল না, মামুর বাড়ি দিল্লি যায় বার হইছে। এ কথা কার? তাহলে আল্লাহ বললে কথা আমি বললি কি দোষ আছে? তাহলে আল্লাহ তো আগে বলছে যে আমি বাদশাকে ফকির বানাই, ফকিরকে বাদশা বানাই। বাস্তব দৃষ্টান্ত দেখেন, ওদের চাইতে অসহায় মানুষ আর বাংলাদেশে নাই, আর নাই। ডুব দিয়ে কোনে গেছে, ছাও বকল পলাইছে। আচ্ছা, বিগত আরো তো সরকার পরিবর্তন হয়েছে, কি কোন হয়েছে না? তাও কথা কয় না, কি কোন হয়েছে কিনা? বিএনপি সরকার বারবার গেছে, বারবার আইছে, একটা লোক পালাইছে পালাইছে। আর তুই এমন কাম করলি, তাহলে তো এই দেশে তো আরো লোক দেশ চালাইছে, আরো সরকার পরিবর্তন হয়েছে, তার তারা সরকারও পালায় নাই, নেতাও পালায় নাই, নেত্রীও পালায় নাই, কর্মীও পালায় নাই। তোরা এমন কাম করলি, তোর নেত্রী পালাইলো পালাইলো, সামচে সহ পালাইছে। কথা কয় না ভাই, রাগ করেন না, এ কথা আমার বলা লাগবে। ষোলোটা বছর ভাই আলোচনা করতে পারিনি। ও বাবা, স্টেজে আসি হুমার বানাকা হুজুর, কোরআনের আয়াত যদি আমাদের সরকারের বিপক্ষে যায়, নেতা নেত্রী যদি বিপক্ষে যায়, তাহলে ঠ্যাং কেটে হাতে ঝুলো দেবো। ও বাবা, ঠ্যাং কেটে হাতে ঝুলো দিবে চাইছে, এখন তো সোনা মানিক গেড়ে পাইনি। এজন্যই অত পারা ভালো না, অত পারা ভালো না। আরে ভাই এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? আমার মুসলমান ভাইরে, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতের ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ বললেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ যিনি আছে বা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ। আল্লাহ বলে কান্নাতুল্লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহু আকবার। আল্লাহ বলে এক নাম্বার ঈমান আর দুই নাম্বার যারা নেক কাজ করবে, ওই মানুষটা যখন বাজান জান্নাতে যাবে, সত্তর হাজার হুর আসবে বাজান, রিসিপশন করে বাজান জান্নাতে নিয়ে যাবে। সত্তর হাজার হুর, ওই হুরদের এমন একটা সুন্দর চেহারা দিবে, এই হুর আসিয়া জান্নাতি মেহমান পাইয়া গায়ের উপরে যখন হাত বুলবে, ওই জান্নাতি মেহমান হুরের দিকে তাকাইয়া আপনার গার গুড়িয়া হুরের দিকে বাজান ছায়া থাকবে। একটা বার গার গুড়া তাকাইবে, এক নজরে সত্তর হাজার বছর চলে যাবে, চোখের পলক ফেলবে না। চিল্লাকান আল্লাহু আকবার। কয় বছর? হুরের দিকে যদি ওই লোকটা সত্তর হাজার বছর যদি চা থাকে বাদান গুনাহ হবে না, আরো সওয়াব হবে। সুবহানাল্লাহ। আর রাস্তা দিয়ে যদি একজন মহিলা যায়, আপনি যদি এক নজর তারে দেখেন তাহলে আল্লাহ আপনাকে মাফ করে দিবে। দ্বিতীয়বার তাকালে আল্লাহ তার আমলনামায় বাদান গুনাহ লিখবে। আজকে দেখেন আজকালকার যুবক ছেলেরা বলে, হুজুর আপনারা তো কোরআনের মধ্যে বলছেন মহিলার দিকে একবার তাকালে আল্লাহ মাফ করে দিবে, দ্বিতীয়বার তাকালে যদি আল্লাহ আমলনামায় গুনাহ লেখে। হুজুর একবার তাকালে আল্লাহ যদি মাফ করিয়া দেয়, দ্বিতীয়বার তাকালে যদি আমলনামায় গুনাহ লেখে, হুজুর এক নজরে দেড় ঘন্টা তাকা থাকবো, চোখের পলক ফেলবো না। এটা যুবকদের তাফসীর। রাস্তা দিয়া যাই রে মিয়া, রাস্তা দিয়া যাই রে যুবক, রাস্তা দিয়া যা, পড়ার যুবতী মিয়া দেখলে কুতকুতাইয়া যায়, যুবক কুতকুতাইয়া যায়। আমি দেখেছি শুধু যুবকেরা তাকায় না, বুড়ো মানুষ যুবতী মহিলা দেখলে চা থাকে এরকম করিয়া। কথা কয় না রে, কথা কয় না। বিশ্বাস যদি না হয় চাষতলা যা দেহে ওই বুড়োরা কাছ থেকে বেশি অবসর। এই যে আজকে এখানে তার ওয়াজ হচ্ছে, আগামীকাল স্টলে টলে তাফসীর হবে। যদি কারণ কিভাবে ডান হাত দিয়া সিগারেট খাবে, বাম হাত দিয়ে চা খা বলবে, আর ডান হাত দিয়ে সিগারেট আনতে বলবে। কত হুজুর দেখলাম রে, ডুব দিলে আর উঠলো না। আমার কথা বলে কয়টা হুজুর জন্মাচ্ছিস আর কয়দিন তুই হুজুরগিরি করছিস? হুজুরগিরি তো করে দিস ঠেলা আছে। হুজুর তোরা তো জীবন ভরা মানুষের মাইরিয়া কাইটিয়ে খায়া দেয়া, গরিবের মাথার উপরে কাঁঠাল দিয়ে খায়া মরার সময় তো পত করে আইগে ফেলা। এই দোয়া লাগে হলো আলেম মাওলানা কথা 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 মানে খাইছো পরোটা, আর আজরাইল যখন রুহ বাই করছে তখন ফক ফক করে বাই করে দিচ্ছে। এখন দোয়াইতে গেছে আমরা এমন গন্ধ গন্ধ।
হ্যাঁ, আস্তে কর, মানুষ শুনবে না। কথা কি আমি অবাস্তব বলতেছি? যারা মারা যায় তারা তো পেশাব পায়খানা করে ফেলায়। এই যে আমাদের দেশে বড় বড় নেতারা কোটি কোটি টাকা খাইছে, এটা কোনো খাইছে কার? গরিবের টাকা খাইছে। কথা কন, আমরা ভাত পাইনি, চোদ্দ রকমের গরুর চোদ্দ রকমের গোস্ত, তেত্রিশ রকমের শাক সবজি দিয়ে খাইছে। খায়া দায়া ও তো ঠিক মতো খায়া দায়া মরবে, পক করে ফেলাবে। দোয়ার বেলা তো ঠিক মতো আমাদের দোয়া লাগবে। কথা কর না কেন? তোর বাপও দেবে না, তোর মাও দেবে। খাইছেও জীবন বানা গরিবেরটা খাইছে, ঠক ঠক করে ভাই করে এখন দোয়া লাগবে আমার। এখন তাকে আমরা নিয়ত করছি দুইবার যাবো ঠিক, কিন্তু পরিষ্কার করবো না। হ্যাঁ? তুই মানুষেরটা খাবি, মানুষের মাথার উপরে কাঁঠাল তুই খাবি, আর তুই পক্কট করে ছাড়িয়ে দিবি, আর ওইটা আমরা দেবো তা দেবো না। ভাই রাগ করতেছে? পাম দিও না, এটা সিরাজগঞ্জের পোলা, খালি খাই সেদ্ধ ছোলা। যেখানে সিরাজগঞ্জের পোলারা যাবে, সিরাজগঞ্জের পোলা কোনোদিন ভয় পায় না। হক কথা বলে, হক কথা বলবার জন্য যদি জেল খাটা দরকার হয় জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। এখন তো ঠিক কবে, কিন্তু ষোলো বছর তো তোমার পাইনি। হ্যাঁ, খুব কি খারাপ লাগতেছে? এইভাবে যদি ঘন্টাখানে আলোচনা করি, শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখি, রাগ করবেন কারা কারা? আমার ভাইরা আমার ওই দিকে যেতে চাই না। তাহলে আল্লাহ বললেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনা আছে বা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ করবে। নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ আবার জান নেক কাজের মধ্যে বাজান ঢুকে গেছে। এ মুসলমান ভাইরে, আল্লাহর হাবিবের প্রিয়, আচ্ছা ওই দিকটা বসলেই তো হয়, একটু আগা বসেন, জিকির করুন লা ইলাহা, একটু এদিকে আসেন, এদিকে আসেন, লা ইলাহা, একটু অনুরোধ করে একটু পাঠা দিলে তো হয়, লা ইলাহা। এই মুহূর্তের আওয়াজ কি হয়েছে? বুড়োরা বলছে না লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা আমার, এদিক তাকান, ভালো করে তাকান। এই মানুষটা এক নম্বর ঈমান আনবে আর দুই নম্বর যারা নেক কাজ করবে, এই লোকটা যখন জান্নাতে যাবে সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে বাদান জান্নাতে নিয়ে যাবে। এই হুরেরা আপনার জান্নাতি মেহমান পায়া বাদান এরকম করে হাত ধরবে, আর বাদান আপনার সত্তর হাজার হুর আসবে, বাদান সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে নিয়ে যাবে। যখন আমাদের দেশে বাদান আমার এমপি ছিলেন, কথা বুঝতেছেন না, বিগত সরকারে যদি এমপি থাকতো, এই এমপি ঢাকা শহর থেকে যখন আপনার সিরাজগঞ্জ শহর মিলে যখন সলঙ্গা থানা যখন আসতো, এটা কথা কথা বলেন কেন? এদিক তাকান, তাফসীর কালকে করেন, আজকে ওয়াজটা করবেন। সলঙ্গা ঢাকা থেকে যখন সলঙ্গা থানায় আসবে, আপনার রাস্তা রাস্তা র্যাব বসা রাখে, পুলিশ বসা রাখে, কথা বুঝতেছেন না। এরপরে বালির বস্তা বাজান উঁচু করে আপনার পজিশন নিয়ে দাঁড়া থাকে, কারণ এমন কাম করছে কে যেন পিছন থেকে বলবে কথা বল। তাহলে একটা এমপি যাকে ভোটের মাধ্যমে, সিলের মাধ্যমে, ইলেকশনের মাধ্যমে যাকে পাঁচ বছরের জন্য আমরা বাদান আপনার এমপি বানাই, মিনিস্টার বানাই, আর এই বিগত ষোলো বছরের মধ্যে তো বাদান ভোট দেওয়া লাগে নাই, ওটা ভোটের এমপি নে। তারপরেও যদি ওই এমপি যদি আপনার সলঙ্গা থানা যদি আসতে চাইতেন বাদান আপনার, তারা কি করতেন, রোড পর্যন্ত এগিয়ে যাইতেন বাদান পঞ্চাশ খান মোটর সাইকেল নিয়ে, আপনার পঞ্চাশ খান মোটর সাইকেল থাকতে বাদান সামনে, আরো পঞ্চাশ খান মোটর সাইকেল থাকছে বাদান পিছনে, এমপি সাহেব থাকছে বাদান মাঝখানে, সামনে থেকে সিগন্যাল দিচ্ছে পিক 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 পিক, অর্থাৎ ভোট ছাড়া এমপি আসতেছে। তাহলে সাধারণ ভোট ছাড়া এমপি কে রিসিভ করার জন্য যদি আপনার চল্লিশ আপনার একশো খান যদি মোটর সাইকেল যায়, তাহলে আপনার যেই লোকটা ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা জিবা যাহারা ঈমান আনবে, আর যারা এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার নেক কাজ করবে, ওই লোকটা যখন জান্নাতে যাবে আল্লাহ বলেন সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। কয় হাজার? সাড়ে সতেরো হাজার হুর থাকবে ডান পাশে, সাড়ে সতেরো হাজার হুর থাকবে বাদান বাম পাশে, সাড়ে সতেরো হাজার হুর থাকবে বাদান সামনে, আর সাড়ে সতেরো হাজার হুর থাকবে বাদান পিছনে, সর্বমোট সত্তর হুর আসবে, রিসিপশন করে জান্নাতি গান গাইতে গাইতে বাজান জান্নাতে নিয়ে যাবে আর বলবে নাহনুন খালিদাতু ফালানা জেদু ওয়া নাহনু নাইমাতু ফালানা বাসু নাহনুন রাজিয়াতু ফালানা পাতু তুবালে মান কানা লালা ওয়া কুন্না লাহু। সুবহানাল্লাহ, এটা জোরে বল। জান্নাতের হুরেরা এই গানটা গাইতে লাগবে বাজান সত্তর হাজার বছর, জোরে কোন কয় বছর? সত্তর হাজার বছর পর্যন্ত গানটা গাইতে গাইতে বাজান রিসিভ করে বাজান নিয়ে যাবে। ও বাজান, অনেক মানুষের বউ আছে, অনেকে মহিলার বাজান স্বামী আছে। এই স্বামীটা আপনার বউয়ের কাছে যা বলে, এ বিবি তোকে দিয়ে আর আমার সংসার চললো না, আমার আর একটা বিয়েই করা লাগবে। এই রকম পুরুষ আছে না বাজান নাই? মারে এই গান জান্নাতি গানটা আপনার স্বামী যদি বলে আপনাকে রাখে আর একটা বিয়ে করতে চায়, আপনি এই জান্নাতি গান আপনি সুন্দর করে মুখস্থ করবেন। মুখস্থ করিয়ে বিছানায় যখন আপনি ঘুমাতে যাবেন, স্বামী স্ত্রী একই বালিশে মুখোমুখি হয়ে ঘুমাবেন। আল্লাহর নবী, আল্লাহর নবীর স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছে, আমার নবীর বিবি স্ত্রী মা আয়েশা বলেছে, আমরা স্বামী স্ত্রী যখন নবীকে নিয়ে বিছানায় যখন ঘুমাতে যাইতাম, মুখোমুখি হয়ে ঘুমাইতাম একই বালিশে। সুবহানাল্লাহ, মুখোমুখি হয়ে স্বামী স্ত্রী মুখোমুখি হয়ে ঘুমানো হলো নবীর আদর্শ ভিত্তিক সুন্নাত। সুবহানাল্লাহ। আর আমরা যদি স্বামী স্ত্রী মুখোমুখি হয়ে যদি ঘুমাতে যাই, বিবি খালি মুখ ঘুরায়, স্বামী কয়, বিবি তুমি মুখ ঘুরাও কে? আমি তোমার মুখের কাছে মুখ লে, তুমি মুখ ঘুরাও কে? বউ বলে শরম করে, লজ্জা করে, এই মাত্র টাটকা বিড়ি খেয়ে আমার মুখের সাথে মুখ লাগাইছে, তোর পাশারা চাইতে তোর মুখের গন্ধ বেশি। হ্যাঁ? বিড়ি খাও, ব্রাশ করতে পারো না, বিড়ি খা, মুখের কাছে মুখ লাও। জানো যে বিড়ি খায় না তার যে কি রে খাই যে গন্ধ গন্ধ, ওকে জান বাড়াবে। আর তুমি ফুস করে এবার টান দিয়ে বোর মুখের কাছে মুখ লাও। যারা বিড়ি খায় তারা মনে মনে ভাবতেছে বাপ সংসারের মধ্যে বিড়ির বিপক্ষে ফতুয়া দিবি। না না, বিড়ি খাওয়াই না জাজ করতেছি না। কেউ যদি বিড়ি খা না জাজ করে, আমি বলবো বিড়ি খায় একশো বার যায়। হ্যাঁ, বিড়ি খায় একশো বার যায়, খাওয়ার একটা লিমিটেড আছে। এটা কয় ঠিক। হ্যাঁ, খাওয়ার একটা জায়গা আছে। সে বিড়ি খাবেন কোন জায়গা? খাওয়ার জায়গা আছে। বিড়িটা খাবেন হলো টয়লেটের ভিতরে। সি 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 সি, মানুষ বিড়ি খায় টয়লেটের মধ্যে, মানুষ বিড়ি খায়। আমি নিজে দেখছি টয়লেটের মধ্যে বসে বিড়ি টানতেছে। এই দেন কয় পায়খানা হয় না, দেখেন।
ইস্তেরি এমন করা করব নে মুখ দেখাতে পারবেন না পাবলিকের কাছে। শোনেন, আমি একদিন রমজান মাস জহরে আজান দিছে, নামাজে যাবো, আমি স্ট্যান্ডে চাপ দিছে, স্ট্যান্ডে করিয়ে যাই। আর টয়লেটে যা দেখি যে দরজা বন্ধ। ও বাবা, দেখে দুমো গোলা বের হচ্ছে। আল্লাহ, রমজান দিয়ে রমজান মাস আবার দুমা বের হচ্ছে। আবার চিন্তা করলাম রমজান মাসে বিড়ি তো কেউ খাইবে না, হ্যাঁ, আর বিড়ি যে টয়লেটে খাতা তো আমি জানি না। আমি ভাবছি আগুন ধরলো নাকি, না লোক পুড়ে মরবে। আমি নক করলাম, উনি এখন সিঙ্গেল দিছে, এ তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি হচ্ছে। সি সি সি। আচ্ছা, বিড়ি যদি তুমি হালাল মনে করে খাও, ওইটা টয়লেটে খায়, কত বড় ক্ষতি হয় জানেন? আর আগে দেখলাম এক বুড়ো টয়লেট থেকে বের হয়েছে, মুখ লড়তেছে। চাচা কি করো? কয় পান খাচ্ছি। কম পান খাতে স্যার টয়লেট করলে কা হুজুর পান না খালি পায়খানা হয় না। উনি এই মুহূর্তে পান কত করে খাতে স্যার, ওর মধ্যে ডেলিভারি করতেছে। C C C. আমি বললাম পানটা যদি হালাল মনে করে টয়লেটের মধ্যে যদি খাইতে পারো, এটা আমার কথা, পান যদি তুমি হালাল মনে করে খারাপ জায়গা যদি খাইতে পারো, তাহলে একটু মল তুলে চুন চুন লিয়ে চুন মনে করে একটু খাই। সি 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 খাট হালাল জিনিস টয়লেটে মানুষ খায়। কি খারাপ লাগতেছে নাকি? আমি না কইছি ইস্তারি করিয়ে থুয়ে যাব, আবার কথা কইতেছেন অপমান হন নাই এখনো। হ্যাঁ, তারাই তো বলতেছি না না আপনি পান খান আমার আপত্তি নাই, আপনি টয়লেটের মধ্যে ডেলিভারি করেন না পান খান। বেশিরভাগ পান খাওয়া লোক আমি নিজে দেখছি, এখন ফলো করে করে দেখতেছি উনি পান মুহি দিয়ে যায় চেকরা চেকরা পান খায় আর পায়খানা করে। সি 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 এই ই তোর দেখছি গু খাই। আরে কি জিনিস হালাল মনে করে হারাম জিনিস টয়লেটের মধ্যে যা খাও, পাঁচটা মনে একটা কথা কয় না। আমার ভাইয়ের আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের কিয়ামতের আল্লাহর নবী বলেছে, আল্লাহ হাদিস শরীফের মধ্যে আসছে, এই জান্নাতি গান স্বামী যদি বিবির বিবি যদি স্বামীর কানের কাছে মুখ লাগাইয়া চল্লিশ থেকে একচল্লিশ দিন পর্যন্ত এই গানটা যদি শুনাইতে পারে, আল্লাহর নবী বলেছে স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত পয়দা হয়ে যাবে। ওই পুরুষটা আর কোনদিন বিবিক ছাড়া অন্য বিবিক ছাড়া বুঝবে না, অন্য মেয়েকে বিয়ে করার কথা বাদান মনে বাদান আপনার মুখ দিয়ে প্রকাশ করবে না। এমন কি এই গানটা মা আপনার স্বামীকে চল্লিশ দিন একচল্লিশ দিন পর্যন্ত যদি শুনাইতে পারো, আল্লাহর কসম করে বলতেছি মা, আপনার স্বামী মোবাইলে অন্য নারীর প্রেমে পড়বে না।
আজকে পরকীয়া প্রেম ছড়িয়ে গেছে। পুরুষ কইবে, পুরুষ আবার মনে মনে চিন্তা করতে, হুজুর খালি আপনি আমারে ভুল দিলেন, আমার দ্বারা বউ তো ডাক দিলে বউ কথা শোনে না, আছে না নাই? অনেক স্বামী আছে বিবিকে ডাকে, ও সালমার মা, কথা কয় না, ও সালমার মা উত্তর নাই, ও সালমার মা উত্তর নাই, না একই একই স্বামী ডাক দিবে, তুমি উত্তর দিবে যে জি, স্বামীর আত্মা ঠান্টু আছে, আর স্বামী ঠান্ডা ডাক দেয়া সালমার মা ওটা কুত্তর মতো খেউ খেউ করে ওঠো। তুই নারী নাকি ভারতের টাটা গাড়ি? এরা কয় টাটা গাড়ি। তাহলে বউ কি অত্যাচার করতেছে এই লোকটা?